এই দেখো, আজকে আমাদের স্কুলের খেলা।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার ছেলে তো এর মধ্যে বলেই দিল যে আজকে ওর স্কুলের খেলা। তো সকলে দেখতে থাকো শেষ পর্যন্ত, ভালো লাগবে।
তুমি কি হবে খেলায়? তুমি কি কি খেলা নিয়েছো?
ওই তো রুমাল দৌড় আর অঙ্ক দৌড়।
ও, ভালো করে খেলবে?
হ্যাঁ, ভালো করেই খেলবো।
খেলা এখনও শুরু হয়নি, প্রস্তুতি চলছে, এবার শুরু হবে। তো বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। প্রথম খেলা শুরু হয়ে গেল বাচ্চাদের খেলা দিয়ে। এটা হলো ব্যাঙ দৌড়, ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে যাওয়া। কিছু খেলা হয়ে গেছে, এখন ব্রেক টাইম, তাই ওদের টিফিন দেওয়া হয়েছে। টিফিনে আছে একটা রুটি, ডিম সিদ্ধ, কলা আর মিষ্টি। ওদের স্কুলটা যেহেতু জমির পাশে, তাই কত ফসল হয়েছে দেখো, আলু, সর্ষে, আরও নানা রকম সবজি হয়ে আছে। এদিকে টিফিন খাওয়া প্রায় শেষ, এবার খেলা শুরুর পালা। এই খেলাটা আমার ছেলের অঙ্ক দৌড়। পেন হাতে সবাই দাঁড়িয়ে আছে, আন্টি ওদের বুঝিয়ে দিচ্ছে কিভাবে কি করতে হবে। এই দৌড়ে এসে অঙ্ক করে তাড়াতাড়ি যে আন্টির কাছে যেতে পারবে সেই হবে ফার্স্ট। দেখা যাক আমার ছেলে কতটা কি পারে।
এই খেলাটাই শেষ খেলা, ফাইভের মেয়েদের খেলা। এরপর পুরস্কার বিতরণ। চলে এসেছে সবাই পুরস্কার নিতে, বাচ্চাদের থেকে শুরু করে সবাই পুরস্কার পাচ্ছে, যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। ওহ কি খুশি এদের। এরপর আমার ছেলেদের পালা। দেখতে থাকো আমার ছেলে কি পায়। যে উঠেছে আমার মহারাজ, সেকেন্ড হয়েছে একটা খেলায়, রুমাল দৌড়ে। খেলাটা আমি রেকর্ড করতে পারিনি, সেই সময় একটা ফোন এসেছিল, একটা কাশি পেয়েছে।